একটা ছোট্ট ছুটিতে আমরা বেড়াতে গিয়েছিলাম কালিম্পং, পশ্চিমবঙ্গের darjeeling য়ের মতোই জনপ্রিয় শৈলশহর। দুটো শৈলশহরকে এক সূত্রে গেঁথে রেখেছে এখানকার জনজাতি, মাথার ওপরে সদা বিরাজমান শ্বেত শুভ্র কাঞ্চনজঙ্ঘা, তিস্তা নদী ও পাহাড়ের ঢালে গড়ে ওঠা সুবিস্তৃত চা বাগান। কলকাতা থেকে কালিম্পং পৌঁছানোর গল্প শেয়ার করেছি আগেই, যারা এখনও দেখেননি তাদের অনুরোধ করব দেখে নিতে। লিঙ্ক পেয়ে যাবেন ডেসক্রিপশন বক্সে। আজকের পর্বে থাকছে কালিম্পং থেকে darjeeling ভ্রমণের গল্প। যে পথে যাব সেই পথে দেখে নেওয়া যায় অনেক দর্শনীয় স্থান। তো চলুন শুরু করা যাক আমার আজকের ভ্রমণ পর্ব। গতকাল রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছে। কালিম্পং শহর ও পাহাড় সম্পূর্ণ মেঘাচ্ছন্ন হয়ে আছে। আজকে আকাশ পরিষ্কার হওয়ার সেরকম কোনো সম্ভাবনা আছে বলেও মনে হচ্ছে না। ঠান্ডাটাও পড়েছে জাঁকিয়ে। সেকেন্ড ডে ব্রেকফাস্ট করতে চলে এসেছি এদের টেরেসে। এত ঠান্ডা আজকে, আমার কথা জড়িয়ে যাচ্ছে, প্রচণ্ড ঠান্ডা। কালিম্পংয়ে এতটা ঠান্ডা পাবো ভাবিনি। তো টিটোজ হোমস্টের আজকে সেকেন্ড ডে, আমরা চলে এসেছি এদের রুফে ব্রেকফাস্ট করব বলে। কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট রুমের সাথে। দেখা যাক এরা কি সার্ভ করে। ব্রেকফাস্টে আমাদের সার্ভ করা হলো বাটার টোস্ট অথবা জেলি দিয়ে টোস্ট নেওয়া যেতে পারে। জ্যামটা অবশ্য এখানকার হোমমেড টেস্টি জ্যাম, সাথে বয়েলড এগ অথবা এগ পোচ পার হেড একটি করে। ব্রেকফাস্ট খুবই লিমিটেড, অতিরিক্ত কিছু নিলে তার জন্য এক্সট্রা পে করতে হয়। আর সাথে ছিল প্রত্যেকের জন্য চা। ব্রেকফাস্ট শেষে আমরা বেরিয়ে পড়লাম। আমাদের গন্তব্য darjeeling. কালিম্পং থেকে darjeeling দুভাবে যাওয়া যায়। সরাসরি প্রায় 53 কিলোমিটার রোড ক্রস করে জোরথাং রোড ধরে পৌঁছে যাওয়া যায় darjeeling. আবার একটু ঘুরপথে Tinchuley, তাকদা ও Lamahatta হয়েও পৌঁছানো যায় darjeeling. এই দ্বিতীয় পথটি যেমন সুন্দর, তেমনই এই পথে অনেকগুলি ভিউ পয়েন্ট ঘুরে দেখে নেওয়া যায়। আমরা এই পথেই যাব darjeeling. Teesta bridge ক্রস করে আমরা চলে এসেছি তিস্তা বাজারে। এই তিস্তা বাজার তিস্তা নদীর ধারে গড়ে ওঠা কালিম্পংয়ের একটি ছোট্ট জনবহুল শহর। কালিম্পং মেন সিটি থেকে আমাদের এই তিস্তা বাজার পৌঁছতে সময় লাগলো প্রায় 40 মিনিট মতো। আমরা যাব প্রথমে Triveni.
তিস্তা নদীর ধার দিয়ে আমাদের গাড়ি ছুটে চলেছে। 2023 সালে তিস্তায় প্রবল বন্যায় রাস্তার যে ক্ষতি হয়েছিল তা পথে যেতে যেতে বেশ চোখে পড়ছে। তিস্তা বাজার থেকে পেশক রোড ধরে এসে পৌঁছালাম আমরা Triveni তে। তিস্তা ও রঙ্গিত নদীর মিলনস্থল এই Triveni ভারী সুন্দর জায়গা। যদি রিভার র্যাফটিং করার ইচ্ছে থাকে অথবা নদীর তীরে একটা রাত টেন্টে কাটানোর ইচ্ছে থাকে, তাহলে আপনারা চলে আসতে পারেন এখানে। দূরে তিস্তা ও রঙ্গিত নদীর মিলনস্থল Triveni দেখা যাচ্ছে। এই জায়গাটি হলো lovers point. Tinchuley যাওয়ার পথে পড়বে এই lovers point. দুপাশে পাহাড়ের ঢালে চা বাগান আর আমাদের গাড়ি ছুটে চলেছে মাঝের রাস্তা দিয়ে। চারপাশের ভিউ অসাধারণ। গাড়ি চলেছে Tinchuley ভিউ পয়েন্টের দিকে।
কালিম্পং থেকে আমরা চলে এসেছি Tinchuley তে। গুম্বাধারা ভিউ পয়েন্টের কাছে দাঁড়িয়ে আছি। চারিদিক থেকে শুধু মেঘ এসে যাচ্ছে।
চা বাগান ঘেরা ভারী সুন্দর গ্রাম এই Tinchuley. এখান থেকে আকাশ পরিষ্কার থাকলে খুব সুন্দর কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। এখানে একটা ছোট মনাস্ট্রিও আছে। আপনারা চাইলে এখানে এসে একটা দিন থাকতেও পারেন। রয়েছে বেশ কিছু হোমস্টে থাকার জন্য।
এখানে মোমো বানানো হচ্ছে। Tinchuley তে এসে মোমো অর্ডার করেছি, ছোট্ট দোকানটা, মোমো খাবো এখন।
তো আমাদের গরম গরম মোমো সার্ভ করা হয়ে গেছে।
आज सिर्फ मोमो ही है और कुछ नहीं है।
পাহাড়ি রাস্তা, দুপাশে সবুজ ঘন পাহাড়ি জঙ্গল, মেঘ কুয়াশার খেলা, এসব উপভোগ করতে করতে আমাদের গাড়ি ছুটে চলেছে darjeeling য়ের দিকে। যদিও এই পথেই পড়বে Lamahatta ইকো পার্ক। আমরা Lamahatta ইকো পার্ক ঘুরে পৌঁছবো darjeeling. চলে এসেছি Lamahatta ইকো পার্কে। এই ইকো পার্কের পাইন বন এবং চারপাশের প্রকৃতি অসম্ভব সুন্দর ও শান্ত। এই জায়গাটিতেও রয়েছে বেশ কিছু hotel আর হোমস্টে। চাইলে এখানে এসে এই শান্ত ও নিরিবিলি পরিবেশে একটা দিন থেকে যেতে পারেন।
Lamahatta থেকে ঘুম হয়ে darjeeling ম্যালের কাছে পৌঁছতে সময় লাগে আধ ঘন্টা থেকে 40 মিনিট মতো। তবে পুরোটাই ডিপেন্ড করছে এখানে রাস্তায় ট্রাফিক কীরকম আছে তার উপরে।
তো আমরা ফাইনালি চলে এসেছি darjeeling য়ে। darjeeling য়ের ম্যালের দিকে যাচ্ছি এখন। দারুণ লাগছে আজকে হোলি, তার সঙ্গে আমরা একটা বেশ দারুণ রোড ট্রিপ করলাম কালিম্পং থেকে তিনচুলে হয়ে লামাহাটা ঘুরে আমরা চলে এসেছি এখন darjeeling য়ে, আর যাচ্ছি darjeeling য়ের ম্যালে।
Lamahatta থেকে ঘুম হয়ে আসার পথে পড়বে Batasia Loop, Ghum monastery, Ghum station. যাদের এই জায়গাগুলি ঘোরা নেই তারা ঘুরে নিতে পারেন এই একই জার্নিতে।
তো আজকে হোলি, আমরা চলে এসেছি darjeeling ম্যালে, আর এখন সবাই এখানে বসে পড়েছে টায়ার্ড হয়ে, এদের হোলি খেলা দেখছে। এখানকার যারা লোকাল ছেলেমেয়েরা এখানে এসে হোলি খেলছে, খুব সুন্দর দেখতে লাগছে। আজকে যে হোলি, এখানে আসার পর সেটা ফিল করছি। আমরা তো সকাল থেকে এবারে হোলি খেলিনি, ঘুরতে বেরিয়ে পড়েছি। কি কেমন লাগছে?
খুব ভালো।
Happy Holi,
সবাই একটু রিয়াকশন দাও।
দারুণ দারুণ, এক্সেলেন্ট।
হ্যাপি হোলি, রং ছাড়া হ্যাপি হোলি।
এই যে স্যার
চলে বই চলছে।
ইয়েস।
সাজতে ব্যস্ত।
আমাদের ছোট পল্টন যাচ্ছে এখন।
এদিকে এদিকে দেখা, হাত না,
হাত না, হাত না, টাটা কর।
আমরা এখন খেতে এসেছি কুঙ্গা আর ডেকলিং, দুটোতেই যথারীতি প্রচুর ভিড় আর লাইন। কেভেন্টার্স বন্ধ, আর গ্লিনারিজও প্রচুর ভিড়। তো আপাতত আমরা ডেকলিংয়ে নাম লিখিয়ে ওয়েট করছি। খিদে তো প্রচুর পেয়েইছে, খাবারের গন্ধে আরও খিদে বেড়ে যাচ্ছে। তারপরে দেখা যাক কখন টার্ন আসে, তারপরে গিয়ে খাবো আমরা।
অলমোস্ট 40 মিনিট লাইন দেওয়ার পরেই আমরা ডেকাভাসে ঢুকলাম আমাদের সেদিনের লাঞ্চ করতে। হোলি স্পেশাল লাঞ্চটা আমাদের ডেকাভাসে দারুণ দারুণ খাবার দিয়ে বেশ জমে উঠেছিল।
লাঞ্চের পর বেশ কিছুটা সময় darjeeling ম্যাল ও মার্কেটে কাটিয়ে আমরা এখন ফিরে চলেছি কালিম্পংয়ের দিকে। সন্ধ্যা নামতেই আবার বৃষ্টি শুরু হয়েছে। আমরা ফিরে চলেছি কালিম্পংয়ের উদ্দেশ্যে। আমার আজকের ভ্রমণ পর্ব এখানেই শেষ করছি। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করে দেবেন। আশা করছি যারা darjeeling থেকে একদিনে কালিম্পং যেতে চান অথবা কালিম্পং থেকে একদিনে darjeeling ঘুরে যেতে চান, তাদের জন্য এই ভিডিওটা হেল্পফুল হবে। ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।